টিকটক একটি চীনা উদ্ভূত সামাজিক মাধ্যম প্ল্যাটফর্ম গত কয়েক বছর ধরে বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করছে, বিশেষ করে তরুণ প্রজন্মের মাঝে। বাংলাদেশে এটি ২০২০ সালের পর থেকে তীব্র গতিতে ছড়িয়ে পড়ছে। বর্তমানে তরুণরা প্রতিদিন গড়ে ১.৫ ঘন্টা থেকে ২ ঘন্টা পর্যন্ত এই অ্যাপে সময় কাটাচ্ছে, যা অন্যান্য প্ল্যাটফর্মে যেমন ফেসবুক, ইনস্টাগ্রামের তুলনায় উল্লেখযোগ্য বেশি। এই দ্রুত প্রসারের পাশাপাশি টিকটকের তরুণদের জন্য শৈলশালী শিক্ষা ও সামাজিক মূল্যবোধের উপর নেতিবাচক প্রভাব ফেলছে। এই প্রতিবেদনে আমরা টিকটকে তরুণ প্রজন্মের উপর ক্ষতিকর প্রভাব এবং এর পেছনে কারণ গভীর বিশ্লেষণ করব। টিকটকের অ্যালগরিদম তরুণদের মনোযোগ ধরে রাখার জন্য ডিজাইন করা যায়, যা তাদের দীর্ঘ সময় স্ক্রিনের সামনে বসিয়ে রাখে। এর ফলে শারীরিক নিষ্ক্রিয়তা বৃদ্ধি পাচ্ছে, যা মোটা হওয়া, চোখের সমস্যা, ঘুমের অসন্তুলনের মতো জটিলতা সৃষ্টি করছে। সাম্প্রতিক একটি সমীক্ষায় দেখা গেছে, বাংলাদেশের ১৫ থেকে ২৫ বছর বয়সী তরুণদের ৩৫% এই অ্যাপে ব্যবহার করে দীর্ঘ সময় ব্যয় করছে। শারীরিক ক্লান্তি অনুভব করছে, মানসিক দিকে অশ্লীলতা ও সামাজিক সহিংসতা এবং বাস্তবতার বাইরে দৃশ্যাবলী তরুণদের মধ্যে উদ্বেগ ও বিষণ্ণতা এবং আত্ম অবজ্ঞা ঝুঁকি বাড়িয়েছে। টিকটকে ছোট ছোট ভিডিও তরুণদের মনোযোগের সময় কম সময়ের জন্য ধরে রাখার কারণে তাদের পড়াশোনা এবং গভীর চিন্তাভাবনা ক্ষমতা হ্রাস পাচ্ছে। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পরীক্ষার ফলাফলের অবনতি এবং শ্রেণীতে মনোযোগের অভাবের সঙ্গে টিকটকের ব্যবহার যুক্ত করা হচ্ছে। এছাড়াও শিক্ষার চাপ এড়াতে তরুণরা এই প্ল্যাটফর্মে সময় কাটাচ্ছে এবং তাদের ভবিষ্যৎ ক্যারিয়ারে প্রভাব ফেলতে পারে। টিকটক তরুণদের সামাজিক মূল্যবোধ এবং সংস্কৃতি থেকে দূরে ঠেলে নিচ্ছে। বিভিন্ন ভাষা এবং সংস্কৃতি কন্টেন্টের প্রভাবে বাংলা ভাষা এবং সংস্কৃতি সম্পর্কিত আগ্রহ কমছে। এছাড়া টিকটক সেলিব্রিটি হওয়ার লোভে তরুণরা অযৌক্তিক আচরণে লিপ্ত হচ্ছে, যা পরিবারের সমাজের সঙ্গে দ্বন্দ্ব সৃষ্টি করছে। টুইটারের পোস্টে থেকে দেখা যায়, কিছু তরুণ টিকটকের জন্য পড়াশোনার কাজ উপেক্ষা করছে, যা তাদের সমাজে নেতিবাচক প্রতিচ্ছবি গড়ে তুলছে। টিকটকের মাধ্যমে ছড়িয়ে পড়া অশ্লীলতা এবং সহিংসতার কন্টেন্টে তরুণদের মধ্যে অপরাধের প্রবণতা বাড়িয়েছে। গত বছর বাংলাদেশে কিশোরদের জড়িত কিছু অপরাধের ঘটনা টিকটকের প্রভাবে ঘটেছে বলে ধরা হচ্ছে। এটি নৈতিকতার অবনতি এবং আইনের জটিলতা সৃষ্টি করছে, যা পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের জন্য চিন্তার বিষয়। টিকটকের অ্যালগরিদম ব্যক্তিগত ডেটা বিশ্লেষণ করে কাস্টমাইজ কন্টেন্ট প্রদান করে, যা তরুণদের আসক্তি বাড়ায়, যা অ্যালগরিদমের স্বচ্ছতা প্রভাব এবং প্ল্যাটফর্মের লাভকামী নীতি এবং প্রভাবকে আরও তীব্র করছে। তরুণরা সমাজে দ্রুত স্বীকৃতি এবং জনপ্রিয় পাওয়ার আকাঙ্ক্ষা টিকটকের দিকে ঝুঁকছে। পরিবারের তত্ত্বাবধানে এর অভাব এবং সমাজের ডিজিটালতা প্রতিযোগিতা এবং আসক্তি আরও জোরদার করছে। শিক্ষা প্রতিষ্ঠানে ডিজিটাল শিক্ষার অভাব এবং অভিভাবকদের প্রযুক্তি সম্পর্কিত সচেতনতা ঘাটতি তরুণদের টিকটকের দিকে টানছে। অর্থনৈতিকভাবে কিছু তরুণ টিকটকের মাধ্যমে আয়ের স্বপ্ন দেখছে, যা তাদের শিক্ষা এবং কাজ থেকে বিচ্ছিন্ন করছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসির একটি প্রাথমিক তথ্য অনুসারে ২০২৪ সালে টিকটক ব্যবহারকারী বাংলাদেশে ২ কোটি ছাড়িয়ে গেছে, যা ৬০% তরুণ। একটি স্বাস্থ্য গবেষণায় দেখা গেছে, টিকটক ব্যবহারকারীদের ৪০% মানসিক চাপ এবং উদ্বেগ সমস্যা প্রকাশ করছে। টুইটারের পোস্ট থেকে জানা যায়, কিছু অভিভাবক তাদের সন্তানদের টিকটকের কারণে সামাজিক দায়িত্ব থেকে পিছিয়ে যাওয়ার অভিযোগ করেছেন।
টিকটক কন্টেন্ট কড়া নিয়ন্ত্রণ চালু করে অশ্লীলতা এবং সহিংসতা বন্ধ করা যায়। টিকটক তরুণ প্রজন্মের জন্য একটি দ্বৈত প্রযুক্তি। এটি বিনোদনের এবং প্রতিভা প্রকাশের মাধ্যম হতে পারে, কিন্তু অপব্যবহারে তাদের শারীরিক এবং মানসিক শিক্ষাগত যোগ্যতা, সামাজিক জীবন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। সরকার, শিক্ষা প্রতিষ্ঠান, পারিবারিক এবং পরিবার প্ল্যাটফর্মের সমন্বিত প্রচেষ্টা এর ক্ষতিকর প্রভাব হ্রাস করতে পারে। 2025 সালে আমাদের কাছে এই সমস্যা সমাধানের জন্য একটি সুযোগ রয়েছে, তরুণদের ইতিবাচক প্রভাব প্রযুক্তি গ্রহণ করার সাহায্য করা।